এই ভারতবর্ষের সাদামাটা মানুষ দীর্ঘদিন ব্রিটিশের অন্যায় অত্যাচার সহ্য করার পরে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ একে এক হয়ে বহু রক্তপাত ঘটার পরে এই দেশটাকে স্বাধীন করেছেন। সে স্বাধীনতার পর থেকে সারা বিশ্বের দরবারে ভারত একটা শান্তির দেশ হিসাবে বাতাবরণ বয়ে নিয়ে যাচ্ছিল। যেহেতু এত ধর্মের বাস, পৃথিবীর আর অন্য কোথাও কোনো দেশে নাই, তারপরেও ভারতবর্ষের মানুষগুলো শান্তির সঙ্গে বসবাস করত, একে অন্যের দুঃখে সুখে, বিপদে আপদে সাহায্য সহযোগিতায় একে অন্যের পাশে দাঁড়াতো। সেই যে একটা সাহায্য সহযোগিতা ছিল, সেটাকে বিঘ্ন আজকে বিজেপি সরকার সেটাকে ভাঙিয়ে দিয়ে একটা জাতপাতের রাজনীতি সৃষ্টি করেছে, যার কারণে আজকে মানুষ, যে মানুষ একজন হিন্দু ভাই একজন মুসলমান ভাইয়ের বাড়িতে রাতি 12টা 1টার সময় যে কোনো বিপদ আপদে যাচ্ছিল, হয়তো বাড়িতে 1 কেজি চাল ছিল না, একটা মুসলমান একটা হিন্দু ভাইয়ের কাছে সে চালটা ধার করে নিয়ে খেত। আজকে সেই বাড়িতে গিয়ে একটা ভয়ের আশঙ্কা হয়ে যাচ্ছে, কি জানি একটা কীরকম ব্যতিক্রম ঘটনা ঘটে যায়। আজকে এই বিজেপি সরকার আমলে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের যারা নির্যাতিত হচ্ছে হচ্ছেই, তার সঙ্গে আমাদের মানে অন্যান্য কাস্টের যে সমস্ত নিচু শ্রেণীর যারা লোক, তাদেরও প্রতি একটা নির্মম অত্যাচার চালানো হচ্ছে। এই অত্যাচার বন্ধ একমাত্র আমাদের তৃণমূল সরকার যদি আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারে, তারপরে হয়তো এটা সমাধান হতে পারে, না হলে বিজেপি।
পাশাপাশি একটা বিষয়, ধর্মগুরু হিসাবে কি বলবেন, লোকসভা নির্বাচন রয়েছে, মানুষকে কি বার্তা দেবেন?
লোকসভা নির্বাচনে আমার যেটা বক্তব্য, আমি ধর্মগুরুর সঙ্গে আমি একজন স্কুলের শিক্ষক, শিক্ষকতাও করি, তার সঙ্গে আমি তৃণমূলের মাইনরিটি অঞ্চল সেক্রেটারি। আজকে সারা ভারতবর্ষব্যাপী যে একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি হয়েছে যে বিজেপি সরকারের দোমুখ নীতির কারণে, যার কারণে মানুষ আজকে মানুষের যে একটা সাম্প্রদায়িক প্রীতি ভালোবাসা একে অপরের মধ্যে ছিল, প্রথমে সরকার এসে আমাদের ভারতবর্ষ সকলেই জানে যে আমরা একসময় ব্রিটিশ পরাধীন ছিলাম, ব্রিটিশরা আমাদের শাসন করত। আমাদের এই ভারতবর্ষের সাদামাটা মানুষ দীর্ঘদিন ব্রিটিশের অন্যায় অত্যাচার সহ্য করার পরে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ একে এক হয়ে বহু রক্তপাত ঘটার পরে এই দেশটাকে স্বাধীন করেছেন। সে স্বাধীনতার পর থেকে সারা বিশ্বের দরবারে ভারত একটা শান্তির দেশ হিসাবে বাতাবরণ বয়ে নিয়ে যাচ্ছিল। যেহেতু এত ধর্মের বাস, পৃথিবীর আর অন্য কোথাও কোনো দেশে নাই, তারপরেও ভারতবর্ষের মানুষগুলো শান্তির সঙ্গে বসবাস করত, একে অন্যের দুঃখে সুখে, বিপদে আপদে সাহায্য সহযোগিতায় একে অন্যের পাশে দাঁড়াতো। সেই যে একটা সাহায্য সহযোগিতা ছিল, সেটাকে বিঘ্ন আজকে বিজেপি সরকার সেটাকে ভাঙিয়ে দিয়ে একটা জাতপাতের রাজনীতি সৃষ্টি করেছে, যার কারণে আজকে মানুষ, যে মানুষ একজন হিন্দু ভাই একজন মুসলমান ভাইয়ের বাড়িতে রাতি 12টা 1টার সময় যে কোনো বিপদ আপদে যাচ্ছিল, হয়তো বাড়িতে 1 কেজি চাল ছিল না, একটা মুসলমান একটা হিন্দু ভাইয়ের কাছে সে চালটা ধার করে নিয়ে খেত। আজকে সেই বাড়িতে গিয়ে একটা ভয়ের আশঙ্কা হয়ে যাচ্ছে, কি জানি একটা কীরকম ব্যতিক্রম ঘটনা ঘটে যায়। আজকে এই বিজেপি সরকার আমলে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের যারা নির্যাতিত হচ্ছে হচ্ছেই, তার সঙ্গে আমাদের মানে অন্যান্য কাস্টের যে সমস্ত নিচু শ্রেণীর যারা লোক, তাদেরও প্রতি একটা নির্মম অত্যাচার চালানো হচ্ছে। এই অত্যাচার বন্ধ একমাত্র আমাদের তৃণমূল সরকার যদি আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারে, তারপরে হয়তো এটা সমাধান হতে পারে। নাহলে বিজেপি সরকার আমলে যেভাবে চালাচ্ছে সরকার, এই সরকার আগামী দিনে ভারতবর্ষের মানুষের মধ্যে আবার একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি করতে চলেছে। মানুষ অশান্তির মধ্যে ভুগছে। মানুষের সবচাইতে উন্নতির ধাপ হচ্ছে যেটা সাম্প্রদায়িক সম্প্রীতি। মানুষের সাম্প্রদায়িক সম্প্রীতি যদি না থাকে, তাহলে দেশটা অটোমেটিক নিচুর দিকে চলে যাবে। মানুষ শিক্ষা দীক্ষায়, লেনদেনে, ব্যবসা বাণিজ্যে কোনো দিকে সে উন্নত করতে পারবে না। তাই আমাদের বার্তা অত্র ভারতবাসীর সকল, হ্যাঁ, ভারতবাসী ভাইদের কাছে আবেদন জানাচ্ছি, সকলে যেন আমরা আমাদের তৃণমূল সরকারের হাতকে শক্ত করি। বিজেপি সরকার কী করে আমাদের কেন্দ্র থেকে চলে যায়, সেই প্রচেষ্টা আমাদের সকল ভারতবাসীর উপরে দায়ী একটা বর্তাইছে।
আপনার নাম বলবেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল হামিদ।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত অ্যাডাম স্কলার একাডেমিতে, আপনাদের সহজ চোপড়া কলেজ পাড়ায়, সম্পূর্ণ সিবিএসই কারিকুলাম দ্বারা পরিচালিত। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে।